মধ্যবিত্তদের জন্য দুর্দান্ত সুখবর, ফের আজ কমল সোনার দাম। গতকাল আন্তর্জাতিক বাজারেও সোনার দাম কমেছে, যার হাত ধরে দেশীয় বাজারেও পতন ঘটেছে সোনার দামে। সোনার পাশাপাশি কমেছে রূপোর দামও। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, আজকে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেবো আগামীতে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, এই বিষয়ে কি বলছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব রূপোর বাজার দর। তো আজকে ডেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে সাতানব্বই টাকা নব্বই পয়সা এবং দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো উনআশি টাকা এবং প্রতি কেজি রূপোর দাম রয়েছে সাতানব্বই হাজার নশো টাকা। বর্তমানে সব রকম ট্যাক্স অন্যান্য চার্জ বাদ দিলে আজকে ডেটে এক ভরি রূপোর দাম রয়েছে এক হাজার একশো একচল্লিশ টাকা। আজকে এক হাজার একশো একচল্লিশ টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর। আসুন এবার আপনাদের জানিয়ে দেবো আজকে সোনার মার্কেট প্রাইস। তো প্রথমেই দেখে নেব বাইশ ক্যারেট সোনার মার্কেট প্রাইস। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আট হাজার আটশো পাঁচ টাকা এবং দশ গ্রাম বাইশ ক্যারেটের দাম রয়েছে অষ্টআশি হাজার পঞ্চাশ টাকা। প্রসঙ্গত, বাইশ ক্যারেট সোনা বলতে বোঝায় যে সোনার অলংকার আমরা ব্যবহার করে থাকি নর্মালি, সেটাই বাইশ ক্যারেটের সোনা হয়ে থাকে। এই বাইশ ক্যারেট সোনায় খাদের পরিমাণ থাকে সাড়ে আট শতাংশের মতো। আজকে ডেটে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ এক হাজার। বর্তমানে এক লক্ষ এক হাজার টাকা রয়েছে আজকে এক ভরি বাইশ ক্যারেট সোনার বাজার দর। এরপর আমরা আরও একটি গহনা সোনার বাজার দর জানিয়ে দেব, যেটা হচ্ছে আঠারো ক্যারেটের সোনা। আঠারো ক্যারেট সোনার আজ এক গ্রামের দাম রয়েছে সাত হাজার দুশো চার টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে বাহাত্তর হাজার চল্লিশ টাকা। বাইশ ক্যারেটের পাশাপাশি চব্বিশ আঠারো ক্যারেটও হচ্ছে গহনা সোনা, তবে আঠারো ক্যারেট সোনায় খাদের পরিমাণ থাকে twenty five percent. Twenty five percent অর্থাৎ সোনায় খাদের পরিমাণ বেশি থাকার জন্য এর দাম অনেকটা কম হয়ে থাকে। আজকে ডেটে আঠারো ক্যারেট সোনার এক ভরির দাম পড়বে চুরাশি হাজার টাকা। চুরাশি হাজার টাকা রয়েছে বর্তমানে আঠারো ক্যারেট সোনার এক ভরির বাজার দর। আসুন এবার সবশেষে আমরা দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার বাজার দর। চব্বিশ ক্যারেট সোনা বলতে বোঝায় একেবারে খাঁটি সোনা বা পিওর গোল্ড। এটা কোনো গহনা সোনা নয়, এটা একেবারে হচ্ছে খাঁটি সোনা, যেটা সোনার বিস্কুট বা বার্ড রূপে মার্কেটে পাওয়া যায়। তো সেই চব্বিশ ক্যারেটের আজ এক গ্রামের দাম রয়েছে ন হাজার ছশো ছ টাকা এবং দশ গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে ছিয়ানব্বই হাজার ষাট টাকা।